নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দু হাজার তেইশ সালে টেট পরীক্ষা তো হয়ে গেল, মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির মধ্যে কিন্তু রেজাল্ট আউট করে দেবে এবং জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে। সব কিছু ঠিক আছে, বাট নিয়োগ কবে হবে? কোশ্চেনটা করা হয়েছিল পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়কে, তিনি কি উত্তর দিয়েছেন আজকে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, দু হাজার টেট পাস এখনও নিয়োগ হয়নি, দু হাজার বাইশ টেট পাস এখনও নিয়োগ হয়নি, আবার তেইশ টেট, ভগবান জানে কবে হবে। চলুন জেনে নিই। তা ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, নিয়োগ তো হবেই, নিয়োগ হবে না কেন? নিয়োগ তো হওয়ারই জিনিস, নিয়োগ হবে, বাট নিয়োগ হতে হতে সে বুড়ো না হয়ে যায়, এটাই হলো গিয়ে দেখার, আর কিছুই নয়। আমি ডিমোটিভেট নয়, রিয়ালিটিটা তুলে ধরছি, পশ্চিমবঙ্গের বাস্তবটা আমি বলছি আমি, ঠিক আছে? চলুন জেনে নিন। পর্ষদবাবু সরি পর্ষদ সভাপতিবাবু গৌতম পাল মহাশয় কী বলল? টেট তো নেওয়া হলো, শিক্ষক নিয়োগ কবে হবে? কি বললেন প্রাথমিক শিক্ষা পর্ষদ? আজ সুষ্ঠুভাবে প্রাথমিক টেট পরীক্ষা সম্পন্ন হলো। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ সামনে এলো, পর্ষদের পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হলো না, তবে বলা হলো এটা হওয়ার কথা নয়, তবু আমরা দেখছি, তদন্ত করব। প্রাথমিক টেট পরীক্ষা তো নেওয়া হলো, শিক্ষক নিয়োগ কবে হবে এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার সাংবাদিক বৈঠকে আশ্বাস দিয়ে বলেন, যখন বিজ্ঞপ্তি হবে তখন আমরা নিয়োগ করব, সরকার শূন্যপদ দিলেই আমরা নিয়োগ শুরু করব। সাংবাদিক বৈঠকে এদিন পার্থ কর্মকার বলেছেন, এবারে টেট পরীক্ষায় মোট আবেদন করেছিল তিন লাখ নয় হাজার চুয়ান্ন জন পরীক্ষার্থী, এর মধ্যে থেকে পরীক্ষা দিয়েছে দু লাখ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন পরীক্ষার্থী, অর্থাৎ অষ্টআশি পার্সেন্ট পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন। উত্তর দিনাজপুর জেলায় সবথেকে বেশি পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্র ভাইরাল হওয়া নিয়ে তিনি বললেন, আমাদের কাছে প্রশ্নপত্র নিয়ে সোশ্যাল মিডিয়া সাইট সোশ্যাল সাইটে ভাইরাল হওয়ার কোনো অভিযোগ আসেনি, কোনো লিখিত অভিযোগ আসেনি, আমরা আপনাদের থেকে শুনলাম। একটার পর প্রশ্নপত্রের কিছু অংশ সোশ্যাল মিডিয়াতে এসেছে, বোর্ডকে কালিমা প্রাপ্ত করার চেষ্টা চলছে এসবের মাধ্যমে। তবে এটুকুই বলতে পারি, আমরা ব্যবস্থা নেব, অভিযোগ তো অবশ্যই দেব, যা যা করার করব, এই নিয়ে তদন্ত করা হবে। শিক্ষক নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, আমরা কিছুদিনের মধ্যে মডেল উত্তরপত্র বার করে দেব, মানে অ্যান্সার কি, আমরা তারপরে সময় দেবো পরীক্ষার্থীদের, তারা মতামত দেবে। আমাদের খুব বেশি দিন লাগবে না রেজাল্ট বার করতে, আগের বার যেমন করেছিলাম এবারও সেভাবেই বের করার চেষ্টা করছি। তবে টেট একটি যোগ্যতা মান নির্ণায়ক পরীক্ষা, বিজ্ঞপ্তি যখন বার হবে তখন নিয়োগ আবার হবে।
মানে অ্যান্সার কিটা মোটামুটি আর আট দশ দিনের মধ্যে কিন্তু চলে আসবে। এবার কথা হলো অ্যান্সার কিটা প্রথমে প্রকাশ করা হবে। অ্যান্সার কি প্রকাশ করার পরে সেখান থেকে অ্যান্সার কির অ্যান্সারগুলো ঠিক আছে নাকি সেটা পর্ষদ আগে সবার পরীক্ষার্থীদের মতামত নেবে, ওয়েবসাইটে নেওয়া হবে। নেওয়া হওয়ার পরে তারপরে তারা আবার পরবর্তীকালে আবার একটা রিভাইজ অ্যান্সার কি দেবে, মানে ওইটা last and final answer key দেবে। ওটা অ্যান্সার কি দেওয়ার পরে তারপরে কিন্তু পর্ষদ রেজাল্ট বার করে দেবে, এর আগে কিন্তু বার করবে না। সো পর্ষদ প্রথমে তো যা তো ঘটিয়ে ফেলেছে, এখন চাইছে একটু যেন ঠিকঠাকভাবে করার। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম আপডেট কন্টিনিউয়াসলি পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।